নমস্কার দর্শক বন্ধুরা, মিষ্টির রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো বড়ির ঝাল। গরমের দিনে চটপট রান্নার জন্য এই রকম বড়ির ঝাল একেবারেই আদর্শ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন আর দেরি না করে চটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি বাটার জন্য এখানে এক চামচ কালো সর্ষে এবং এক চামচ সাদা সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো। দশ মিনিট ভিজিয়ে রাখার পর এটা আমি বেটে নেব। আপনারা যদি চান শুধু কালো সর্ষে দিয়েও করতে পারেন। বাটা হয়ে গেছে, এবার আমি সর্ষেটাকে একটু ছেঁকে নেব। অনেকে সর্ষে খেলে গ্যাস অম্বলের সমস্যা থাকে, তারা এইভাবে সর্ষে বাটার পর একটু জল দিয়ে আর ছাঁকনি করে ছেঁকে নেবেন, তাহলে সর্ষের কালো খোলাগুলো আলাদা হয়ে যাবে, তাহলে আর গ্যাস অম্বলের সমস্যাও থাকবে না। এবার রান্নায় চলে যাই। প্রথমেই কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দেবো বড়িগুলো ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি বিবলির ডালের কিছু বড়ি নিয়ে নিয়েছি। একটু নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তারপর ওই তেলেতেই হাফ চামচ কালো জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা ফোড়ন দেব। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে লালচে লালচে করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তারপর এখানে একটা গোটা টমেটো আমি কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। তারপর টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য আমি কিছুক্ষণ চাপা দিয়ে রান্না করব। এভাবে চাপা দিয়ে লো ফ্লেমে আমি দু মিনিট রেখে দিয়েছিলাম। তারপর দেখুন এইভাবে স্ম্যাশ করে নেবো একটু খুন্তি দিয়ে, তাহলে টমেটোটা একদম নরম হয়ে যাবে। তারপর এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি তাই আমি এখানে সামান্য একটু জল দেব। দিয়ে আমি মশলাটাকে একটু কষিয়ে নেব। তারপর আমি যে সর্ষে বাটাটা রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। বাটিটা ধুয়ে আর একটু জল দিয়ে দেব।
দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। সর্ষে বাটা দেওয়ার পর নুনটা অবশ্যই দেবেন, নাহলে সর্ষেটা ফুটলে তিতো তিতো হয়ে যাবে। এখানে জলটা আরেকটু দিতে হবে, তাই আরেকটু দিয়ে দিলাম আমি। এবার ঝোলটা ফুটে উঠলে আমি এখানে হাফ চামচ পরিমাণে চিনি দিয়ে দেব। তারপর দেখুন ঝোলটা খুব ফুটে উঠেছে, ভেজে রাখা বড়িগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে বড়িগুলো দিয়ে নাড়াচাড়া করে আমি একটু চাপা দিয়ে রান্না করব। তারপর দু মিনিট পর আমি চাপাটা খুলে নিয়ে গ্যাসটা বন্ধ করে একটু কাঁচা সর্ষের তেল ওপরে দিয়ে দেব। দিয়ে চাপা দিয়ে রেখে দেব পাঁচ মিনিট। দেখুন বড়ির ঝাল রেডি, আর গ্রেভিটাও অনেকটা টেনে নিয়েছে। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো। আর আর এইরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন।